আলহামদুলিল্লাহ, আমার ইফতারি রেডি হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা মসজিদে ইফতারি দিচ্ছি, তোমরা সবাই ইফতারি খাবেন। ধন্যবাদ। আমরা ইফতারি রান্না করতেছি আমাদের হুজুর ছেলে গরিবের। আমরা সবাইকে বক্স লাগতে ইফতারি দিব, তার জন্য স্টিকার আছে। আবার আইডিয়া নামাজ পড়তে যেমন আমরা ফ্রাইডেতে নামাজ পড়তে যাবো। ধন্যবাদ। রব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের নানার জন্য দোয়া। এখানে ছোলা বিক্রি করতেছি, ছোলা, এটা ছোলা একদম বুট দিয়ে ছোলা রান্না হতেছে।
ছোলা রাত্রেবেলা আমরা, হ্যাঁ, তারপরে
এখান দিয়ে
এখান দিয়ে আলু সিদ্ধ করব, এটা করে রাখতেছে।
আলু চপ বানাবে এরিয়া দিয়ে।
হ্যাঁ, আমার ছেলে ঠিক কথা বলছে।
হ্যাঁ ঠিক তো আম্মু,
হ্যাঁ ঠিক।
ভিডিও।
কিছু কাজ আমি রাত্রে গোছাই নিচ্ছি, কালকে ফ্রাইডে, কালকে দিব আমি কিছু ইফতারি মসজিদে এবং গরিবদেরকে জন্য।
আর ছেলেদের জন্য আর সবাই শুক্রা আল্লাহ তোমরা ইফতারি খাইও।
সবাই দোয়া করবেন। হুম হুম হুম, ধন্যবাদ।
ধন্যবাদ।
কিন্তু আমি বানাই না তো। লাগে রত না তো গিনি হচ্ছে মোড়া গিনিতে লাগবো।
আল্লাহ, এই যে সূত্রটা লেখা লিখে
এই পয়েন্ট নয়, এই পয়েন্টের বেগ কত? 60, তাই না? আগে বেগ কত ছিল? 0। তাহলে 60 মাইনাস 0। এই পয়েন্টের সময় কত? 24। কথা বুঝে গেছে? 24 যখন 3 হয়, ওই দুটোই মধ্যে চলে যাচ্ছে। সূত্র এটাই।
এই সূত্রটা তো সূত্রের মধ্যে নাই, এটা
সূত্রের মধ্যে নাই,
বস্তার তুলে রাখছি এটা।
বুঝে গেছে? লিখে লিখে।
এটা কি হবে? এটা তো চলে তো, এটা এখান থেকে এটা বিয়োগ করবা, দেখছেন না? এখান থেকে কত? 8, না? 8টা বিয়োগ করে দিয়েছে 0। যদি এটা আবার তরঙ্গ 0, এখানে আসার পর কি হয়ে যায়? আবার 0।
আলহামদুলিল্লাহ, আমার ইফতারি রেডি হয়ে গেছে, শুক্রিয়া আল্লাহর কাছে। এটা ফকিরদেরকে দেবো আমি, আর এতিম বাচ্চাদের জন্য রেডি করে ফেলছি। আপনাদের ভাইয়া মসজিদ থেকে আসলেই নিয়ে যাবে এগুলা। বাবা সারা জীবন শুধু আমাদের জন্য করেই গেল, যখন বাবাকে দেওয়ার সময় হয়েছে তখন বাবাকে হারিয়ে ফেলছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, ভালো থাকুক পৃথিবীর সব বাবারা, সেই সাথে আমার বাবা। মা বাবারা শুধু সন্তানের জন্য করে যায়, বিনিময়ে কিছু পাবে এই আশা তারা করে না। একটা বস্তার ভিতরে সবগুলা নিয়ে যাচ্ছে এখন মসজিদে, মসজিদের গুলাই চলে যাচ্ছে। আর কোথায় যাচ্ছে?
মসজিদ
মসজিদ। এগুলো পরে যাও, কিচ্ছু হবে না।
আজকে ময়লা। ময়লা।